এই পাবলিক পারসেপশন যেই দলটির আছে সেই দলটি আসলে ছক করবে, এবং perception is very important in politics. সে ছক করবে যে সে যদি যায় এরকম মেজরিটি নিয়ে, ওভারওয়েলমিং মেজরিটি, সে শিক্ষায় কি করবে, স্বাস্থ্যে কি করবে, সামাজিক সুরক্ষায় কি করবে, সে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে কি করবে, সে বেকার সমস্যা মোকাবেলায় কি করবে, সে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কি করবে, অর্থনীতিকে কি করে চাঙ্গা করবে, কূটনীতিকে কি করে সামলাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেই দলটি হয়তো এখনো বেচারার নিবন্ধনের শর্তই পূরণ করতে পারছে না, তাদের চিন্তা হবে যে মানে কি করে কিছু শোডাউন করে বা লোক জমায়েত করে আমরা দেখাতে পারি যে না, আমাদের সাথেও লোক আছে, নিবন্ধন শর্ত পূরণ হোক বা না হোক। কিংবা ধরুন যারা জন্মের আগেই দেখা যাচ্ছে যে তাদের এক একজনের বিরুদ্ধে ভয়াবহ সব অভিযোগ চলে আসছে। ফর এক্সাম্পল, কুমিল্লার মুরাদনগরের তিনটা ঘটনার যেই ধারাবাহিক আমরা দেখলাম, সেখানে যদি একটা নির্ভরযোগ্য তদন্ত হয়ে আসতো তাহলে আমাদের আর মিডিয়া ট্রায়ালের মধ্যে যেতে হতো না। আমি আবারও বলছি, কথাগুলো একদম প্রতিটা শব্দ আমি হিসাব করে বলছি, সো I hope প্রতিটা শব্দ মনোযোগ দিয়ে শুনে কাউন্টার করতে হলে করা হবে। এই যে মিডিয়া ট্রায়ালের মধ্যে দিয়ে যেতে হচ্ছে তিনটা পরপর ঘটনা মুরাদনগরের, সেই মিডিয়া ট্রায়ালের প্রশ্নই উঠতো না যদি একটা স্বচ্ছ তদন্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেত। কিংবা ধরুন যেই দলের মুখপাত্র হিসেবে যেই দুজন আছেন এখন ক্যাবিনেটে, তাদের একজনের কেবিন ব্যাগে ম্যাগাজিন, মানে একটা চিরুনি বা মোবাইল টেলিফোনের মতো পাওয়া যায়। কিংবা ধরুন যারা 10 লাখ টাকা না 1 কোটি টাকা, সেই চাঁদাবাজি কতটা কোন টাকার হবে সেটা নিয়ে এক ধরনের বাক বিতণ্ডার মধ্যে জড়ায় যায়।
সেখানে তো আবার বিএনপি নেতার নামও এসছে।
এবং আমরা আবার দেখি উমামা ফাতেমা, যেই মানুষটিকে আমরা voice of the young generation Gen Z হিসেবে দেখেছিলাম, সেই উমামা ফাতেমা বেচারা লাইভে এসে কান্নাকাটি করছেন অবস্থা দেখে।
জি জি হ্যাঁ
আপনার প্রশ্নে আসছি, বিএনপির কিছু মানুষ এখনো বুঝতে পারছে না যে পলিটিক্স পাল্টে গেছে। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটি বলেছেন, আমি যদি ভুল না করে থাকি আপনি লাইনটি পড়ছিলেন, যে আমাদের নতুন ধারার রাজনীতিতে আসলে ঢুকতে হবে এবং নতুন ধারার পলিটিক্সটাকে বুঝতে হবে।
হুম
আজ থেকে 9 মাস আগে আমি বিএনপির চাঁদাবাজি নিয়ে প্রথম কথা বলি। তো তখন বিএনপি আমাকে একটা চিঠি পাঠিয়েছিল যে আপনি চাঁদাবাজদের তালিকা দিন। আমাকে 72 ঘন্টা সময় দেওয়া হয়েছিল। তো আমি 69 ঘন্টার মাথায় বিএনপিকে একটা মোটা বড় বই দিয়েছিলাম চাঁদাবাজির বিভিন্ন ঘটনা। সো বেশ অনেকগুলোতে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হয়েছে, নাহলে 4000 লোক বহিষ্কার হলো কি করে? কিন্তু এই বহিষ্কার কেন কাজ করছে না সেটাও বিএনপিকে ভেবে দেখতে হবে এবং সেটাও বিএনপির নেতৃত্বকে খুঁজে বের করতে হবে এই কাজ না করার কারণটা কি।
হ্যাঁ এই এই
এবং এই যে আপনি যে রিপোর্টটা পড়লেন, এই রিপোর্টটা আমিও দেখেছি, সম্ভবত প্রথম আলোতে এসেছে, তাই না, আমি যদি ভুল না করি।
জি জি
সো এই রিপোর্টে যে ভয়াবহ লাইনগুলো আছে, এই লাইনগুলো ক্রিমিনাল অফেন্স। সুতরাং এই লোকের বিরুদ্ধে কেবলমাত্র দলগত ব্যবস্থা নিলে হবে না, এই লোকের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধিতে ব্যবস্থা নিতে হবে, সরকারের নেওয়ার কথা।
নিশ্চয়ই সেই জায়গাটিতে সেই ব্যবস্থাগুলো তো আসলে সরকারের নেওয়ার প্রয়োজন। জি, এটি Rumeen Farhana, আপনাদের দিকেই সবাই হেলে আছে সবকিছু, প্রশাসন, ডাকসু নির্বাচন, সবকিছু। যদিও ডাকসু নির্বাচনে আপনারা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন, তারপরেও সব অভিযোগ বিএনপির দিকে,
আমি আপনার প্রশ্নে আসছি। আমি আপনাকে সহ আমার বোন এবং ভাই যারা আজকে আমার সহ আলোচক হিসেবে আছেন, আপনাদের একটা রিকোয়েস্ট করেছিলাম। আমি প্রতিটা শব্দ খুব হিসাব করে বলছি, সো কাউন্টার করতে হলে প্রতিটা শব্দ মনোযোগ দিতে হবে। বেচারাতে মনোযোগ গেছে, কিন্তু আমি যে একবারও এনসিপি বা বিএনপি উচ্চারণ করিনি সেদিকে মনোযোগ যায়নি। আমি শুধু বলছিলাম আগামী নির্বাচনে যেই দলটির ব্যাপারে পাবলিক পারসেপশন হচ্ছে তারা ব্রুট মেজরিটি পাবে, তার ইন্টারেস্ট, তার হিসাব নিকাশ। যেই দল এখনো নিবন্ধনের শর্তই পূরণ করতে পারছে না তার হিসাব নিকাশ এক হবে না। ফর এক্সাম্পল ধরুন জামাতে ইসলাম, তারা পিআর কেন চাইছে? Because তারা জানে যে তারা যদি ফার্স্ট পাস the পোস্টে যায়, maybe they will get 10-12 seats at best. So এইসব হিসাব নিকাশ থেকে প্রত্যেকটা দলের কিন্তু নিজস্ব ইন্টারনাল হিসাব নিকাশও আছে, তাই না? এখন আপনার প্রশ্নে আসি, কি প্রশ্নটা ছিল আপনার?
আপনাদের দিকেই সবাই হেলে আছে সবকিছু।
হেলে আছে, হ্যাঁ অ্যাবসলিউটলি, আমাদের দিকে সবাই হেলে আছে। এটা বললে কিছু জায়গা থেকে হয়তো চোখ ঘোরানো যায়। যেমন ধরুন বর্তমানে দেশের যিনি কর্তা ব্যক্তি, রাজা, প্রধান উপদেষ্টা, তিনিই বলছেন আমি ছাত্রদের দল করতে বলেছি এবং সেজন্যই তারা দল করেছে। কারণ তারা যদি দল না করতো তাহলে জুলাই স্পিরিটটাই নষ্ট হয়ে যেত। কিংবা ধরুন তার অফিস থেকে যখন এনসিপির প্রধান বেরিয়ে যান, মানে ক্যাবিনেট থেকে রিজাইন করে বেরিয়ে যান, তখন তার পিছে হাত রেখে বলা হয়েছিল যে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। কিংবা ধরুন তিনি যখন মন খারাপ করেন কোনো এক মেঘলা দিনে, তিনি মন ঠিক করেন যে তিনি এখনই সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবেন, তিনি ডাকার জন্য কিন্তু এনসিপির প্রধানকেই ডেকে নেন, বেছে নেন এবং তার কাছেই তার মনের দুঃখ, রাগ, অভিমান, যন্ত্রণার কথা তিনি শেয়ার করেন। কিংবা ধরুন এনসিপির খুবই ইনফ্লুয়েন্সিয়াল কোনো কোনো নেতা বলেই ফেলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে না আমাদের আগামীর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখার আমাদের ভীষণ শখ। কিংবা ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন যে এই জুলাইয়ের পুরো অভ্যুত্থানটা একটা মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যানের অংশ এবং সে মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যান বুঝাতে গিয়ে তিনি ছাত্র জনতার যারা রিপ্রেজেন্টেটিভ দুজন, তাদের একজনকে তিনি বেছে নিয়ে বিদেশে পরিচয় করিয়ে দেন। সো এই সকল কিছু যদি আপনি দেখেন, যেদিকে রাজা হেলবে বাংলাদেশের যে সংস্কৃতি, সেদিকে তো সবকিছুরই হেলে যাওয়ার কথা, তাই না?
সেই লেভেল প্লেইং ফিল্ডের সংখ্যাকে আপনারা ডাকসু নির্বাচনেও করছেন।
দেখুন লেভেল প্লেইং ফিল্ডে যে আমি একটু আগে আপনাকে বলেছিলাম টেস্ট কেস কিনা, কারণ ইতিমধ্যে কিন্তু একটা হলে যারা মানে ইয়ে করতে যাচ্ছে ছাত্র দলের তরফ থেকে, তাদের বাধা দেওয়া হয়েছে, মব তৈরি করা হয়েছে।
জি, সময় শেষ। জি, অর্থাৎ আপনাদের এখন লেভেল প্লেইং ফিল্ড শঙ্কা আছে।
সো একটা তো থাকবেই।
ধন্যবাদ আপনার।
আমার বোন বলেছেন যে জাতীয় নির্বাচন নিয়ে একটা ফুলের টোকাও দেয়া যাবে না। আমার বোনের এই পারসেপশন হতে পারে, আমি অস্বীকার করব না। তবে কিনা জাতীয় নির্বাচন নিয়ে যেই দলটি ব্রুট মেজরিটি পাবে বলে পাবলিক পারসেপশন আছে, তাদের চিন্তা, তাদের পরিকল্পনা, তাদের কৌশল নিশ্চয়ই সেই দলটি, যে দলটি এখনো নিবন্ধনের ন্যূনতম শর্তই পূরণ করতে পারছে না, তাদের সঙ্গে তো মিলবে না।